সেটাকে আমরা শুনেছি সেনা সমর্থিত সরকার, আর এখন কি আমরা এটাকে বলবো জামাত সমর্থিত সরকার? একটি তথ্য প্রমাণের মধ্যে দিয়ে আপনারা বলতে চাই যে আমার সাথে রাজশাহী ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি যেখানে, সেখানে একটি ছেলে ছাত্রদল করত, পরবর্তীতে সে তার মেধার মধ্যে দিয়ে সে শিক্ষা প্রকৌশল কি একটা ইয়ে আছে না অফিস, শিক্ষা প্রশাসন কি, হ্যাঁ হ্যাঁ, সেখানে সে সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ার। এবং দেখুন তাকে বলা হয়েছে যে সে তাকে প্রমোশন দেওয়া হবে সে যদি ওই আওয়ামী লীগের একটা শেখ মুজিবের নামে সংগঠন আছে না, বঙ্গবন্ধু পরিষদ, ওর যদি সদস্য হয়, সেটাও সে রিফিউজ করেছে। এখন সে মেধা তালিকায় এক নম্বরে এবং সিরিয়ালে এক নম্বরে, তাকে বাদ দিয়ে বিশেষ একটি রাজনৈতিক দলের পাঁচ নম্বর থেকে নিয়ে এসে বসানো হয়েছে। সাভার মডেল কলেজে আওয়ামী লীগের সময় যিনি প্রিন্সিপাল ছিলেন তিনি আগের প্রিন্সিপালকে সরিয়ে দিয়ে এতদিন কাজ করছেন, ঠিক আছে, সেখানে যাকে সরানো হয়েছিল তিনি দায়িত্ব নিয়েছেন, তিনিও ওই বিশেষ রাজনৈতিক দলের লোক, এসেই বিএনপির দুইজন শিক্ষককে ওখান থেকে বাদ দিয়েছেন। তাহলে আমরা এখন আমরা কি বলবো, এটা শিক্ষা মন্ত্রণালয় এবং স্বাস্থ্য এই দুইটা যেন একেবারে পুরোপুরি একটি বিশেষ রাজনৈতিক দল তারা একেবারে তাদের নিয়ন্ত্রণের মধ্যে তারা নিয়ে নিয়েছেন। বড় বড় বিশ্ববিদ্যালয়গুলো আজকে আমরা দেখছি যে সেগুলো হচ্ছে তাদের নিয়ন্ত্রিত, অধিকাংশ ভাইস চ্যান্সেলর দেওয়া হয়েছে বড় বড় বিশ্ববিদ্যালয়গুলোতে তাদের লোক। কেন? একটা তো হচ্ছে যে একটা ইনস্টিটিউশনে আরে মানুষের চেতনা থাকলেও সেটা প্রকাশ করবে কেন, কিন্তু চেতনার যখন বহিঃপ্রকাশ দেখি, সেই চেতনার লোককে যখন আবার একটি প্রতিষ্ঠানের প্রধান বানানো হয়, তো সে তো কখনোই নিরপেক্ষভাবে কোনো কাজ করবে না। আমরা সেই পরিস্থিতি আমরা মানে তৈরি হচ্ছে। ফলে অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকার তো নিশ্চয়ই তার কাজ কাম সব কিছুই হবে নিরপেক্ষ টাইপের, প্রত্যেক মানুষের সেখানে আস্থা থাকবে এবং এটা আন্দোলনের সরকার, এটা বিপ্লবের সরকার, একটা মহা গণ অভ্যুত্থানের সরকার। এবং যারা এই গণ অভ্যুত্থানের অংশীজন, বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দল, তারা তো এই সরকারের সফলতাকেই, সফলতার উপরেই তারা গর্ব অনুভব করবে। কিন্তু এখানে যদি কখনো পার্টিজান দেখা যায়, যে কোনো দিকে হেলে পড়ার বিষয় দেখা যায়, কারো প্রভাব বৃদ্ধির যদি বিষয় দেখা যায়, তাহলে তো আপনার সমালোচনার যে বড় বড় প্রশ্নবিদ্ধ চিহ্নগুলো প্রসারিত হতে থাকবে এবং এইটাই দেখা যাবে।
আর আজকে আরেকটি রাজনৈতিক দল গত বিশ বাইশ বছর ধরে কখনো লাফ দিয়ে বিএনপির কোলে ওঠে, কখনো লাফ দিয়ে আওয়ামী লীগের কোলে ওঠে, কখনো লাফ দিয়ে আবার জামাত জাতীয় পার্টির কোলে ওঠে। তারাও আজকে বড় বড় কথা বলে, আমাদেরকে সংস্কারের সবক দেয়। তারা আমাদেরকে সংস্কারের সবক দেয় যারা একাত্তরে মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে, তারা আমাদেরকে উপদেশ দেয়। তারা যে বড় বড় ব্যাংকগুলো দখল করে বসলো, তারা যে বড় বড় প্রতিষ্ঠানগুলো দখল করে বসলো, সেটা নিয়ে তো এত উচ্চবাচ্য নাই।
আমাদের মধ্যে যারা বিপদগামী হয়েছে, তরুণ ভাইরা, কিশোর ভাইরা।
জামাত আগে বিএনপির সাথে নির্বাচন করেছে, অনেক কিছু করেছে, আপনার মন্ত্রী ছিল, এমপি ছিল, এখন বলে নারী নেতৃত্ব হারাম। হ্যাঁ, এখন এতদিন বলেনি। তাই আমি বলতেছি জামাতকে প্রতিষ্ঠিত করেছে bangladesh এ এই জিয়াউর রহমান, আবার খালেদা জিয়া, এবং কথা রেখেছে। এরা হচ্ছে কি ইসলাম ইসলাম বলল, আপনার একটা গান আছে না যে কলিজা ভুনা করিয়া খাওয়াইলেও বলবে লবণ কম হয়েছে। এই জামাত হচ্ছে বিএনপি থেকে সব কিছু পেয়েছে, এ পর্যন্ত সব কিছু করেছে, অতএব এরা এখন বলে যে ওই একটু লবণ কম হয়েছে। আবার পাশাপাশি দেখেন চরমোনাই, আমার অবাক লাগে যে এরা যে ইসলামের কথা বলে, এরা আসলে নাস্তিক না আস্তিক না কি? যে আমির এ পর্যন্ত আমার কাছে একশোটা বক্তব্য আছে, বলতে জামাত যেখানে যেখানে স্পর্শ করবে ধ্বংস হয়ে যাবে, ওই এই মাদ্রাসা ধ্বংস হয়ে গেছে, ওই আপনার বিএনপিতে গেছে ধ্বংস হয়ে গেছে, অমুক গেছে ধ্বংস হয়ে গেছে, রোজ কিয়ামত পর্যন্ত কখনো চরমোনাই এ জামাতকে গ্রহণ করবে না, জামাতকে নিবে না। এবং ওরা মুসলমান না, শিবির বেয়াদব, এইটা বেয়াদব, অমুক খারাপ। আগে তোমার কথা ঠিক রাখো না, তুমি কি কোন কথা কোন সময় কি বলেছো সেটা তুমিই ভালো জানো, তোমাদের কথা তো ঠিক নাই। তোমরা কখনো দাঁত ভেঙেছো আওয়ামী লীগের সাথে লিয়াজও করেছো, টাকা পয়সা নিয়ে নির্বাচন করেছো, এই সকালে বলেছো নির্বাচনে যাব না। তোমরা তো এরশাদের খালাতো ভাই, এরশাদ সকাল বিকাল কথা বলতো, তোমরাও এখন বলেছো, তোমরাও একবার এরশাদকেও নিয়েছিলা। তাই আমি জামাত বা চরমোনাই বা অন্যান্য দল নিয়ে বলবো না, তারা রাজনৈতিক বক্তব্য দিতেই পারে, মিথ্যা সত্য অনেক কিছু বলতে পারে তাদের কৌশলগতভাবে। কিন্তু আমি এই যে যারা বলল যে ওয়ান ইলেভেন বিএনপি আনতে চায়, আপনারা জানেন সবচেয়ে ক্ষতিগ্রস্ত দল হচ্ছে ওয়ান ইলেভেনের জন্য বিএনপি। এবং যে ওয়ান ইলেভেন সরকার এসে বেগম খালেদা জিয়াকে এই bangladesh থেকে তাড়াবার জন্য অনেক চাপ সৃষ্টি করেছে, অনেক নির্যাতন করেছে, মানসিক নির্যাতন সবশেষে বেছে নিয়েছে। কিভাবে তারেক সাহেবকে দড়ি দিয়ে টানিয়ে নিচে ফেলেছে, মেরুদণ্ড ভেঙেছে, বিভিন্নভাবে তাকে মারধর করেছে এবং আরাফাত রহমান কোকো এমনভাবে মার খেয়েছে শেষ পর্যন্ত তার মৃত্যুবরণ হয়েছে। তাই bangladesh এর সবচেয়ে বেশি লোক গ্রেপ্তার করেছে ওয়ান ইলেভেনের সময় বিএনপির, এবং বিএনপিকে যে কোনোভাবে এই মাইনাস করতে চেয়েছিল, সেইখানে কোনোভাবে সেই বিএনপি আবার ওয়ান ইলেভেন আনবে, এটা হাস্যকর। বরঞ্চ আমি মনে করি যে তোমরা আওয়ামী লীগের আদলে কথা বলতেছ, কারণ আওয়ামী লীগ বারবার ফেনা তুলে ফেলতো উন্নয়ন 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 বলে, শেষ পর্যন্ত বলতো যে উন্নয়ন আগে গণতন্ত্র পরে। আর তোমরা আজকে বলতেছ সংস্কার সংস্কার সংস্কার, অর্থাৎ তোমাদের সংস্কার আগে, ভোট পরে, নির্বাচন পরে। এটা হতে পারে না। জনগণ বছরের পর বছর ভোট দিতে পারে না, এই ভোটের জন্যই বেশিরভাগ লোক আন্দোলন করেছিল। সেইখানে আপনারা যদি বলেন সংস্কার, সংস্কার কিয়ামত পর্যন্ত চলবে। সেই সংস্কারের নামে আপনারা চাচ্ছেন আপনাদের দল গঠন করবেন, আপনাদের দল কখন নির্বাচিত হবে এবং এই তত্ত্বাবধায়ক ওই অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে কিছু উপদেষ্টা এই চেষ্টা করতেছে। বরঞ্চ আমি মনে করতেছি, স্পষ্ট আমি চোখের সামনে দেখতেছি, এই অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে কিছু লুবি যারা দল গঠন করে আবারও ক্ষমতায় আসতে চায়, তারা দেশ নিয়ন্ত্রণ করতে চায় তাদের জন্য ওয়ান ইলেভেন আসার সম্ভাবনা আছে, কিন্তু আমাদের জন্য না। আমরা কখনো এটা চাই না এবং চাবও না। এবং আপনারা ইতিমধ্যে আমরা বানিয়ে ফেলেছেন যে আমরা আওয়ামী লীগের দোসর, বরঞ্চ এখন দেখতেছি আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করার জন্য এই ডিলে করতেছেন, কিভাবে তারা আসতে পারবে। যত bangladesh এর মানুষ একটা জিনিস যে নগদে বিশ্বাসী, পুরান কথা ভুলে যায়, এই যে ভুলে যাওয়ার কারণে আপনারা চেষ্টা করতেছেন যে বেশি দিন লাগিয়ে এই আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করবেন।